সিআইটিইউ অনুমোদিত দক্ষিণ দিনাজপুর হকার্স ইউনিয়ন উচ্ছেদের আগে পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ দেখিয়ে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দিল। বৃহস্পতিবার দুপুরে বালুরঘাটের বিভিন্ন স্তরের হকার সহ সিআইটিইউ নেতৃবৃন্দ বালুরঘাট হাই স্কুল মাঠে জমায়েত হয়ে মিছিল শুরু করে। হকারদের মিছিল শহরের রাস্তা অতিক্রম করে বালুরঘাট পৌরসভার গেটে এসে বিক্ষোভ শুরু করে। বিক্ষোভ চলাকালীন হকার্স ইউনিয়নের জেলা সম্পাদক প্রদীপ বসু বলেন, রাস্তা বা সরকারি জায়গা দখল করে ব্যবসা করার পক্ষপাতী আমরাও নই, কিন্তু দীর্ঘদিন ধরে যারা রাস্তার ধারে ব্যবসা করে সামান্য আয় করে দিন যাপন করছে তাদের উচ্ছেদের আগে পুনর্বাসন দিতে হবে। তিনি বলেন, প্রতিটি হকারকে রেজিস্ট্রেশন সহ পরিচয়পত্র দিতে হবে। ২০১৪ সালের কেন্দ্রীয় হকার্স আইনকে মান্যতা দিতে হবে। হকারদের উৎসব ভাতা, সামাজিক সুরক্ষা সহ ৭ দফা দাবিতে ঘণ্টাখানেকের বিক্ষোভ দেখিয়ে পৌরসভার চেয়ারম্যানের নিকট ডেপুটেশনের স্মারকলিপি দেওয়া হয়। এদিন হকারদের ডেপুটেশনে উপস্থিত ছিল ইউনিয়নের জেলা সভাপতি প্রদীপ বসু, শ্রমিক নেতা অপূর্ব সেন, অসীম মণ্ডল, কালী ব্যানার্জি প্রমুখ।
আমি মানে ঘটনার 5-10 মিনিট পরে আমাকে ফোন করেছে এখান থেকে যে এরকম একটা মানে বিস্ফোরণের আওয়াজ হয়েছে। তো আমি তো সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করলাম যে এরকম ব্যাপার। তো ফোন করে আমি স্পটে চলে এসেছি। এসে দেখি এখানে একটা লক্ষ্মী মন্দির কমিটি লেখা আছে, যেটা ভান্ডার ঘর। ওর ভেতর থেকে বাস্ট হয়েছে, বাইরে থেকে তালা দেওয়া ছিল, ঠিক আছে। কিন্তু এখন চাবি কার কাছে ছিল বা কারা নিয়েছিল সে সম্বন্ধে তো আমার কিছু জানা নেই, পুলিশ তদন্ত করে বের করবে।
এটা কি লক্ষ্মী ভান্ডার নাকি এটা কি এটা কোনো পার্টি অফিসে কি ছিল?
মানে বিস্ফোরণ
এটা বহুদিন আগে পার্টি অফিস ছিল, আজ থেকে 7-8 বছর আগে। তারপরে এটা হচ্ছে লক্ষ্মী, প্রথমে সিপিএমের ছিল, তারপরে মানে এসএফআই, তারপর হচ্ছে টিএমসিপি হলো, তারপরে এটা হচ্ছে ওই লক্ষ্মীর মন্দির থেকে এটা মন্দির কমিটি সেটা দখল করে নেয় বা নিয়ে নেয়।
কোন দলের পার্টি অফিস ছিল? হ্যাঁ হ্যাঁ, মন্দির কমিটি সেটা দখল করে নেয়, কিন্তু মন্দির কমিটির ঘর থেকে এরকম একটা বিস্ফোরণ কি মনে করছেন?
কিন্তু সেটাই যে তালা দেওয়া ছিল, এখন চাবি কার কাছে, এখন মন্দির কমিটির লোকই বলতে পারে চাবিটা কার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে বিস্ফোরণে মানে কি মনে হচ্ছে, বোমের যে কটা,
মনে হচ্ছে তো বোম, ভয়ানক আওয়াজ। আমি আওয়াজ অনেক দূরে ছিলাম, শুনতে পাইনি। লোকাল লোক তো বলছে খুবই জোরে আওয়াজ, ভয় পেয়েছে, আতঙ্কে আছে অনেকেই।
মানে একটা কি একবারই কি বিস্ফোরণ হয়েছে না?
একবারে জোরে বাস্ট একদম।
কি মনে করছেন, আবার আরো কি রয়েছে নাকি? মানে
ভেতরে এখন পুলিশ এসছে, বোম স্কোয়াড বা কে কে সব এসছে, দেখছে।
হ্যাঁ,
যদি ঘর যদি বন্ধ থাকে তাহলে বলছেন আপনারা অনেকদিন ধরে তালা দেওয়া থাকে, তাহলে বোমটা কেমন করে আসলো তাহলে?
তালা, এইটাই তো তদন্তর ব্যাপার আছে, কার কাছে চাবি আছে সেটা হচ্ছে মন্দির কমিটি বলবে।
দমকল থেকে এসেছিল?
এসেছে, হ্যাঁ এসছে।
বলছি এটা কি লক্ষ্মীর যে ঘরটা রয়েছে ভোগ ঘরটা, এটা কি কোনো দলের আন্ডারে কি তারা ইয়া করে ছত্রছায়াতে এরকম কোনো ব্যাপার?
না, কোনো দলের না এখন, না না না, এখন কোনো দলের
কি মনে করছেন, আতঙ্কে রয়েছেন?
তো আতঙ্ক পরিবেশ, তো আতঙ্ক হবেই।
ঠিক আছে, আপনার নাম?
সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় মণ্ডল, আপনার পঞ্চায়েতের প্রধান।
আপনারা হকার্স ইউনিয়ন পৌরসভায় আসছেন, কী জন্য আসছেন, কী দাবি নিয়ে?
আমাদের 6 দফা দাবি মূলত হচ্ছে 2014 সালে হকারদের যে আইন কেন্দ্রীয় সরকার করেছিল, সেই আইনটা কার্যকরী করার জন্য আমরা গোটা রাজ্য জুড়েই আমরা আন্দোলন করছি। সেই রেশ ধরেই আজকে আমাদের বালুরঘাট শহরে, বালুরঘাট পৌরসভার সামনে আমরা ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি। এছাড়াও যেটা আছে যে টাউন ভেন্ডিং কমিটি, একটা কমিটি গঠন করতে হবে, সেটা কেন্দ্রীয় সরকারের আইনে আছে। তাতে 40% প্রতিনিধি হকারদের থাকবে এবং এর মধ্যে দিয়ে যেটা হবে সেটা হচ্ছে উচ্ছেদ সহ নানা রকম যে সমস্যাগুলি সামনে আসবে সেগুলি নিরসনের জন্য এই কমিটি তারা নিজেরা বসবে এবং তার সমাধান করবে। আর একটা বিষয় আছে, যেটা হচ্ছে যে উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা চলবে না। আমরা হকার উচ্ছেদের বিরোধী নয়, কিন্তু পুনর্বাসন আগে দিতে হবে, তাকে সময় দিতে হবে, তার ব্যবস্থা করতে হবে, দায়িত্ব নিতে হবে পৌরসভাকে কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী, এবং তারপরে হচ্ছে তাদেরকে সরাতে হবে। আর যে আইনটা আছে, এই আইনটা কার্যকরী হলে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গোটা পৌরসভার এলাকাতে যে যানজট আছে, যে সমস্যা আছে মানুষের, সেই সমস্যা কিন্তু সেটা শীঘ্রই কেটে যাবে সেই আইনকে যদি ফলো করেন এটা আমাদের রাজ্য সরকার এবং আমাদের এখানকার পৌরসভা। এছাড়া এই যে উৎসব আসছে, উৎসবে এরা কিছুই পায় না, সেই কারণে গত বছরও 2000 টাকা দেওয়া হয়েছিল, কিন্তু নির্দিষ্ট কিছু পেটোয়া লোককে দেওয়া হয়েছিল যার প্রকৃত হকার না। আমরা বলছি যে টাউন ভেন্ডিং কমিটির মধ্যে প্রকৃত হকারদের যে সার্ভে, সেটা করে তালিকা তৈরি করতে হবে এবং হকারদের লাইসেন্স এবং পরিচয়পত্র দিতে হবে এবং সেই সমস্ত হকারদেরই হচ্ছে আমাদের যে উৎসবের ভাতা সেটা দিতে হবে। কেন্দ্রীয় সরকারের আর একটা আইন আছে, সেটা হচ্ছে তারা ঠিক করেছে যে হকাররা 10,000 টাকা ঋণ পাবে, সহজলভ্য ঋণ, যে ঋণটা পৌরসভা তারা স্যাংশন করবে, ব্যাংকের সাথে কথা বলবে, এই দায়িত্বটা পৌরসভাকে নিতে হবে। প্রকৃত হকার যারা আছে তারা যাতে এই ঋণটা সহজলভ্যে তারা পেতে পারে তার ব্যবস্থা করতে হবে। এটাই মূলত দাবি। গোটা রাজ্য জুড়ে এই আন্দোলন হচ্ছে। আমরাও হচ্ছে আমাদের বালুরঘাট শহর, আমাদের বুনিয়াদপুর, আমাদের গঙ্গারামপুর সমস্ত জায়গায় এই কর্মসূচি আমরা পালন করেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি প্রদীপ বসু, দক্ষিণ দিনাজপুর হকার্স ইউনিয়নের সম্পাদক, সাধারণ সম্পাদক।